সিলেটের কোম্পানিগঞ্জে যমুনা ইলেকট্রনিক্সের একশো বিশতম প্লাজা উদ্বোধন করা হয়েছে। বিকেলে এই উপলক্ষে আয়োজিত র্যালি উপজেলার টুকের বাজারের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে। পরে মিলাদ মাহফিল শেষে শোরুম উদ্বোধন করেন যমুনা ইলেকট্রনিক্সের ডিরেক্টর এস এম সালাউদ্দিন। তিনি জানিয়েছেন, কোম্পানিগঞ্জবাসীর কাছে যমুনার পণ্য পৌঁছে দিতে এই শোরুমটি উদ্বোধন করা হয়েছে। এখান থেকে গ্রাহকরা যমুনা ব্র্যান্ডের ফ্রিজ, টিভি, এসি ও সকল হোম অ্যাপ্লায়েন্স নগদ কিংবা সহজ কিস্তিতে কিনতে পারবেন।
এই প্রান্তিক জনগণ আসলে শহরে বা ডিস্ট্রিক্ট শহরে যেতে পারে না, এই জন্যই আমরা সীমান্তিক সীমান্ত মানে এলাকাটা নিয়েছি। এর কারণ যে সহজেই যেন কাস্টমারকে আমরা number one product, number one company, number one প্রোডাক্টটা পৌঁছে দিতে পারি।
বিভিন্ন ধরনের সেবা দিচ্ছি আমরা, বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের কিস্তিতে দিচ্ছি প্রোডাক্ট, বিভিন্ন রেঞ্জের কিস্তিতে। তাছাড়া আমাদের আফটার সেল সার্ভিস খুবই ভালো।